সুপার ফ্রেশ Hero Hunk, একদম নিখুঁত অবস্থা রয়েছে। ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি। সামনে গিয়ে চাকা থেকে শুরু করে সম্পূর্ণ অংশ একদম সুপার ফ্রেশ। বাইকটি অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা আপনার নাম্বার করে নিতে পারেন। এই বাইকটি সম্পূর্ণ রিভিউ দেখে ইনশাআল্লাহ আপনারা বাইকটি নিতে পারেন। আলহামদুলিল্লাহ, আবারও চলে আসলাম Elahi bike corner. Elahi bike corner একদম সুপার ফ্রেশ বাইকগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যারা একুশের মডেলে হাং খুঁজতেছেন, বাজে একটু অল্প কিন্তু ফ্রেশ কন্ডিশনে বাইক যাদের দরকার, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে এই বাইকটি আপনারা নিতে পারেন, একদম নিখুঁত অবস্থা রয়েছে। Hero Hunk একুশের মডেল। চলুন এই বাইকটি সম্পূর্ণ রিভিউ নিয়ে আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম আপনাদেরকে এখন রিভিউ করে দেখাবো। সামনের চাকাটা দেখেন, একদম সুপার ফ্রেশ। এই চাকা দেখে বোঝেন আপনারা কত কিলো চলতে পারে এই Hero Hunk. এবং সামনেকার মাঠগাটটা সম্পূর্ণ ফ্রেশ, বাইকটি দুর্ঘটনা হয়নি, তার প্রমাণ কিন্তু এই সামনের অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন, একদম নিখুঁত অবস্থা রয়েছে। এবং সামনেকার হেডলাইট, সিগন্যাল লাইট সহ একদম নিখুঁত, একদম সুপার ফ্রেশ। যারা হিরো হাঙ্কের লাভার আছেন, একুশের মডেল এই বাইকটি আপনাদের জন্য। সম্পূর্ণ পুরাতন বাইক হলেও কিন্তু বাইকটি একদম ফ্রেশ অবস্থা আছে। চাপা সুইচ, হ্যান্ডেলের মাথা থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ। এবং ট্যাঙ্কিটা দেখেন, হিরো হাঙ্কের লোগোটা রয়েছে, নিখুঁত, একদম নিখুঁত, সম্পূর্ণ super fresh. Engine untouch, engine guarantee. একদম নাট অব্দি এখন অব্দি খোলা হয়নি। যারা সুপার ফ্রেশ বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং চাপা মানে পাওদানি, সাইড কভার সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রেশ। প্রত্যেকটা অংশ আপনারা ভিডিও দেখেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন এই বাইকটি কেমন অবস্থায় রয়েছে। বাইকটি অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা নাম্বার করে নিতে পারবেন। পিছনকার সিগন্যাল লাইট সহ সামনে চারটা সিগন্যাল লাইটই অক্ষত অবস্থা রয়েছে। এখন সম্পূর্ণ অংশ দেখতে থাকুন। সাইলেন্সার পুরো অংশ, সাইড কভার নিখুঁত, পাওদানি, engine untouch, engine guarantee. Side engine দেখে আপনারা বুঝতে পারছেন একদম কত সুপার ফ্রেশ। টাঙ্কি নিখুঁত, সুপার ফ্রেশ। চাপা সুইচ থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ অবস্থা রয়েছে। এই বাইকটি স্টার্ট করে আপনাদেরকে সাউন্ড শোনাবো। সাউন্ড শোনো, এইটুকু যারা সাউন্ড শুনেছেন অলরেডি আপনারা বুঝে গেছেন যে বাইকটি কত ফ্রেশ, ইঞ্জিন আনটাচ এই কারণে। তো Hero Hunk এই বাইকটি একুশ বাইশের মডেল, একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, অন টেস্ট অবস্থা আছে। এই বাইকটির দাম রাখছি মাত্র এক লক্ষ টাকা, দাম দর করার সুযোগ রয়েছে। এই সুপার ফ্রেশ বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এলাহি বাইক কর্নার। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটি নিতে পারেন। বাইকটির দাম রাখছি মাত্র এক লাখ টাকা।